Good morning বন্ধুরা, and welcome back to my channel Madhabi mix ভ্লগে সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন আরেকটি ভ্লগ শুরু করতে চলেছি। তো আজকে ভ্লগটা কিন্তু সকাল থেকে শুরু করে দিয়েছি, আর এখন বাজে সকাল 7টা। তো আমি ঘুম থেকে উঠে আজকে কাজে লেগে পড়েছি, আর খুব এনার্জির সাথে আজকে কাজে লেগে পড়েছি, আর ভাবছি ভিডিওটা আজকে এখন থেকে শুরু করা যাক। তো কি হয় যখন মানে কী বার বলবো, কয়েকদিন জোশে জোশে ভিডিও তো করে ফেলি, তারপর আর এডিটিংয়ের জন্য ভিডিও আর পোস্ট করা হয় না। তো এবার তো শুরু করেছি, জানি না কয়েকদিন দিতে পারবো, মানে ভিডিও করা হয় বাট এডিটিংয়ের জন্য দেওয়া হয় না, এডিটিং করতে প্রচুর সময় লেগে যায়, তারপর আর ইচ্ছা করে না। তো সেই জন্যই মানে আজকে ঘুম থেকে উঠে তো লেগে পড়েছি ভিডিও বানাতে, এবার দেখা যাবে কতদিন আর দিতে পারি। তো যখন ভিউজটা বেশি হয় তখন কিন্তু একটা নিজের মানে একটা আগ্রহ চলে আসে ভিডিও বানানো, ভিডিও করার, তো বেশ ভালো লাগে। তো তোমরা প্রচুর প্রচুর ভিডিওটাকে দেখো, শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, তবে আমার ভিডিও বানাতে আরও অনেক ভালো লাগবে। তো যখন লাইক কমেন্ট বেশি পাওয়া যায় তখন কিন্তু একটা মানে বেশ ভালো লাগে। এটা শুধু আমার না, সবারই, যারা যারা ভিডিও বানায় সবার একটা আগ্রহ তৈরি হয় নিজের থেকে যে না আরও ভিডিও বানাবো, আরও ভিডিও সুন্দর সুন্দর ভিডিও বানাবো, ভিডিও পোস্ট করব। বাট যখন মানে অটোমেটিক ভিউজটা কমে যায়, তারপর মানে সব কিছু যদি কমে যায় তখন কিন্তু আর ভিডিও বানাতে ভালো লাগে না, এনার্জি থাকে না। ঠিক তেমন আমারই হয়েছে। তো প্রথম একটা ভিডিও আমি আপলোড করেছি, বেশ মোটামুটি ভিউজ হয়েছে, বেশ ভালো লেগেছে। বাট এরপর যখন আর একটা ভিডিও আপলোড করেছি এতটাই ভিউজ ডাউন হয়ে গেছে, যার জন্য এখন আর ভিডিও বানানোর কোনো আগ্রহই নেই আমার। ভিডিও বানিয়ে রেখে দিয়েছি কিন্তু এডিটিং করে যে পোস্ট করব সেটাই আর ইচ্ছে হচ্ছে না। ভাবছি এত কষ্ট করে ভিডিও বানিয়ে এডিটিং করে কি হবে যদি ভিউজ না হয়। তো সেজন্যই তোমরা প্রচুর প্রচুর ভিডিওটাকে দেখো, শেয়ার করো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। যদি নতুন কেউ হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো আমার আর ভিডিও বানাতে বেশ ভালো লাগবে, নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে। তো যাই হোক, আজকে কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমি কাজে লেগে পড়েছি। তো দুদিন থেকে মানে ঘরের সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি, তারপর যেগুলো নোংরা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছি। কালকে যেমন আমার রুমের মানে আমার বেডরুমের সোফার কাভারগুলো, বেডশিটগুলো সব ধুয়েছি, এগুলো তো আমি দেখিয়েছি। তো আজকে আমার কম্পিউটার রুমের মানে সব সোফা কাভারগুলো এগুলো ধুয়ে নেব। মানে কি হয়, একদিনে না সবগুলো একসঙ্গে ধুয়ে মানে ধুলে ভীষণ অসুবিধা হয়ে যায়, মানে এত ভারী কাভারগুলো। তো সেই জন্য আমি একদিনে ধুতে পারিনি, যার জন্য দুদিনে ধুয়ে নিচ্ছি। আগের দিন আমি আমার রুমেরগুলো ধুয়েছি, আজকে এই কম্পিউটার রুমেরগুলোকে ধুয়ে নেব। তো সেই জন্য সব কিছু উঠিয়ে ভালো করে সোফাটাকে ঝেড়ে নিয়েছি, তারপর ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে শুধু সোফা কাভারগুলো আর হচ্ছে আর কিছু কাপড় আছে সেগুলোকে ধুয়ে দেবো। তো একদিন একদিন করে আমি ঘরের সমস্ত কাপড় চোপড় ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপর চলে এসেছি আমি আমার রুমে। তো রুমগুলো এখনও ঝাড়ু দেওয়া হয়নি, সকালে মানে বাসি ঘরগুলো এখনও ঝাড়ু দেওয়া হয়নি, যার জন্য ঝাড়ু দিয়ে নিচ্ছি।
এই যে দেখো, ঘরের ভিতরে একটা ফরেন ঢুকেছে কালকে রাত্রে, বের হতে পারছে না, সারা রাত রয়েছে এরকম করেছে। আর একটা সাউন্ড হয় কাগজের মতো, আর আমার একটু পরপর ভয় লেগে যায়। এই যে দেখো, দরজা জানালা সব খুলে দিয়েছি, তারপরও এ বের হতে পারছে না, নাকি চোখেই দেখে না জানি না। সারাটা রাত্র ডিস্টার্ব করেছে কালকে। বেরো। এই যে দেখো, জানালা খোলা, বেরোতে পারে। এই গাছটা মাটিটা বেশি হয়ে গেছে, এখান থেকে একটু কমিয়ে দিলাম। গাছটা একটু বড় হয়েছে। আর একটা নতুন গাছ লাগিয়েছে বাইরে, চলো দেখাই। কত সুন্দর ফুল ফুটেছে আমার গাছে, দেখো খুব সুন্দর ফুলগুলো। আর এই একটা নতুন লাগিয়েছি, এটা কি ফুল জানি না, দুপাটি ফুল হবে।
আরও দুটো গাছে জল দেওয়া হয়নি, সেই দুটো গাছে জল দিয়ে নেব। তারপর হচ্ছে রান্নাবান্না। আর আজ হচ্ছে একাদশী, তো সেরকম কোনো রান্নাবান্নার চাপ নেই। কাপড় ভিজাবো এখন, কাপড়গুলো ধুয়ে নেব। তো এগুলোই হচ্ছে আজকে ঘরের টুকটাক কাজ। তো চলো পরে আবার কথা বলছি।
তো এদিকে কাপড়গুলো ভিজিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে আমার জন্য একটু চা করে নেব, আর সাথে আমি রান্নাটা বসিয়ে দেবো, মানে সকালে রান্না বান্না শুরু করে দেবো। আর এদিকে ভাত বসিয়ে নেব। আর রান্না বান্না বলতে আজকে সেরকম কিছু হবে না, কেন কি আমার বর আজকে একাদশী করবে, তো আমার একার জন্য কিছু একটা আমি বানিয়ে খেয়ে নেব। তো কি হয়, প্রত্যেকটা একাদশী মানে ও করে, বাট আমার করা হয় না ঠিকভাবে। তবে আমি মাঝে মধ্যে চেষ্টা করি কিছু কিছু, মানে যেই একাদশীগুলো বেশি ইম্পর্টেন্ট, মানে যে বেশি ভালো, সেই একাদশীগুলো আমি করি। তো এর আগের বার যে একাদশীটা ছিল সেটা আমি করেছি, তো এবার এখন যেটা চলছে সেটা এটা আজ করব না। তো সেরকম মাঝে মধ্যে কিছু কিছু করি, বাট মাঝে মধ্যে কয়েকটা বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এদিকে আবার সাথে চাটা বসিয়ে কালকে রাতে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু এখন রান্নাবান্না করবো বাসনগুলো দরকার হবে। সাথে এদিকে ভাতও বসিয়ে দেবো আর রান্নাটাও শুরু করে দেবো। তো কি রান্না করবো জানি না এখনও, তো দেখতে থাকো বুঝতে পারবে। এদিকে আবার কাপড়টা ভিজিয়ে রেখে এসেছি, রান্নাবান্না শেষ করে তারপর কাপড় ধুয়ে নেব, স্নান করে নেব, তারপর আবার কম্পিউটারে কাজও রয়েছে, তো প্রচুর কাজ আছে, তো সেই জন্য এক এক করে সব করে নিচ্ছি।
তো রান্না বান্না করে এখানে বসে রয়েছে, যাবো স্নানে, কাপড় ধোয়া আছে, কাপড় ধোবো। তো বসে বসে কিছু ভাবছিলাম, মানে সেই জন্য একটু বসে রয়েছি। তো এবার গিয়ে কাজগুলো সেরে নেবো, অলরেডি লেট হয়ে যাচ্ছে, আবার কাজ আছে, কালকে কম্পিউটার কাজগুলো করতে পারিনি, তো আজকে করতে হবে। কিছু সার্ভার প্রবলেম ছিল, বাট ঠিক হয়েছে কিনা জানি না, আমি এখন স্নান টান করে এসে ফোন করব। তো চলো পরে আবার কথা বলছি। এটা না খুব সুন্দর রোদ্র উঠেছে, এত ভালো লাগছে, মানে কি আর বলবো। তো দেখো, দেখতেই পাচ্ছ এদিক দিয়ে পুরো রোদ্র দেখাই যাচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করে জাস্ট বসেছি কম্পিউটার সামনে। তো এই যে দেখো কম্পিউটার অন করে বসে আছি। তো কিছু কাজ পেন্ডিং আছে, কালকে করতে পারিনি, সেগুলো করবো আজকে। এদিকে আবার কাপড় দিয়ে এসেছি, সেগুলো আবার আনতে যাব। কাপড়গুলো রোদ্র দিয়ে এসেছি, তার মধ্যে হাওয়া দিচ্ছে বাইরের দিকে, তো একটু টেনশন হচ্ছে। তো একটু কাজ বাজ সেরে তারপর আবার যাবো কাপড়, এখানে কাপড়গুলো দেখে আসবো। তো চলো আজকে পরে আবার কথা বলছি, এখন কাজগুলো কমপ্লিট করে নিই। তো এখন বাজে পুরো 12টা, আর কাজ এখনো শেষ হয়নি। তার মাঝখানে গিয়ে এই যে কাপড়গুলো নিয়ে এসেছি, কিছু এনেছি, আর শুধু ব্ল্যাঙ্কেটটা আছে, সেটা এখন যাবো আনতে। তো দেখো এদিকে কিন্তু কম্পিউটার আমার চলছেই। তো ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসে তারপর খাওয়া দাওয়া করবো, আবার সন্ধ্যার পরে বসবো। তো আজকে সন্ধ্যাবেলা কাজ বাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। তো ভাবছি কি বানাবো, অনেকদিন থেকে ভাবছি বানাবো বানাবো। তো আজকে ফাইনালি ঘরে একটু ছিল, মানে একটু ময়দা সুজি চালের গুঁড়ো ছিল, তো সেগুলো দিয়ে একটু কয়েকটা পুলি পিঠের মতো করে নিচ্ছি। তাদেরকে কে যেন যাচ্ছে গান করে করে, তো আমি ভাবছি কে আসছে সেই জন্য গেলাম, বাট রাত্র হয়ে গেছে, তো দেখা যাচ্ছে না। তো চলো আজকে সন্ধ্যাবেলা এই হচ্ছে, দুধ জাল দিয়ে নিচ্ছি, আর দেখি একটু চা করতেও পারি। সব দিবে না গুড্ডুস, এটা কে? দেখো তো এটা কে? এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে
একবার
বাবা, ও বাবা ড্যান্স করে, উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবালি উলি বাবারে ড্যান্স করো, ও বাবারে ও বাবারে।
ইয়া
হুম হুম হুম।
আগে বুঝায় না।
মা রান্না করে আর আমরা গল্প করি। আমরা গল্প করি।
লুঙ্গি ড্যান্স।